Audio Jungle. Audio Jungle.
নমস্কার, সকলকে Cure Autism চ্যানেলে স্বাগত জানাই। আমি special educator Shaili Mondal Das.
Speech delay. Speech delay বা বাক্য বিলম্ব হলো এমন একটি অবস্থা যেখানে একটি শিশু তার বয়স অনুযায়ী স্বাভাবিকভাবে কথা বলতে বা শব্দ গঠন করতে পারে না, অর্থাৎ কথা বলা শুরু করতে বা শব্দ পরিষ্কারভাবে উচ্চারণ করতে তাদের দেরি হয়। বাক্য বিলম্ব সম্ভাব্য কারণ: শ্রবণ সমস্যা, হিয়ারিং লস, কান ভালোভাবে না শোনার কারণে কথা শেখা বিলম্বিত হয়। বুদ্ধি বা মস্তিষ্কের বিকাশের সমস্যা, developmental delay, autism spectrum disorder, autism spectrum disorder থাকলে কিন্তু এই Speech Delay থাকে। জিহ্বা বা মুখের গঠনগত সমস্যা, ওরাল মোটর প্রবলেম, পর্যাপ্ত ভাষাগত পরিবেশের অভাব, যেমন কেউ শিশুর সঙ্গে কথা না বলা বা টিভি বা মোবাইলের অতিরিক্ত ব্যবহার থাকলেও কিন্তু স্পিচ ডিলের সমস্যা দেখা দিতে পারে। বাক্য বিলম্বের লক্ষণ: এক বছরেও কোনো শব্দ না বলা, দু বছর বয়সেও দুটি শব্দের বাক্য না গঠন করা, অন্যদের কথার অর্থ না বোঝা, খুব সীমিত শব্দভাণ্ডার, কথা অস্পষ্ট বা গলায় আটকে যাওয়া। বাড়িতে কী করণীয় বা হোম থেরাপি টিপস: শিশুর সাথে প্রতিদিন কথা বলুন, গান গান, গল্প বলুন, চিত্র বই দেখিয়ে নাম জিজ্ঞাসা করুন, শিশুর প্রতিটি শব্দ বা আওয়াজে উৎসাহ দিন, টিভি বা মোবাইল কম ব্যবহার করুন, খেলনা, ছবি ও দৈনন্দিন জিনিসের নাম শেখান। কখনো বিশেষজ্ঞদের কাছে যাবেন। আঠেরো মাসের পরও শব্দ না বললে, দু বছরেও দুই শব্দের বাক্য না হলে, কথা বোঝাতে কষ্ট হলে তখন স্পিচ থেরাপিস্ট বা অডিওলজিস্টের পরামর্শ নেওয়া উচিত।